আসসালামু আলাইকুম। ইমো থেকে কেউ যদি আপনাকে ব্লক করে দেয়, আপনি চাইলে নিজেই আনব্লক করতে পারবেন, এমনকি পুনরায় তাকে মেসেজ দিতে পারবেন। শুধু তাই নয়, যতবার আপনাকে ব্লক করবে আপনি ততবারই আনব্লক করে তাকে মেসেজ দিতে পারবেন। এখানে দেখুন এই আইডি আমাকে ব্লক করেছে, যদি ব্লক করে থাকে সেই ক্ষেত্রে আপনার মেসেজ এভাবে সেন্ড করতে পারবেন, কিন্তু ব্লক করার পর মেসেজ ডেলিভারি হবে না, জাস্ট এখানে একটা টিক মার্ক আসবে। আর যদি আপনাকে ব্লক না করে সেই ক্ষেত্রে কিন্তু দুইটা টিক মার্ক আসে, ঠিক না? আরেকটা হচ্ছে আপনারা এখান থেকে কল দিলে কল যাবে না, ওকে? এখান থেকে যদি কল দেন সেই ক্ষেত্রে কল যাবে না। আশা করি বুঝতে পেরেছেন টিকটকে কেউ ব্লক করলে কীভাবে বুঝবেন। এখন কথা আছে, যেহেতু এই আইডি আমাকে ব্লক করেছে, আমি এখন কীভাবে আনব্লক করব আমার ফোন থেকে, চলুন দেখে নেওয়া যাক। আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে ইমো থেকে কেউ যদি আপনাকে ব্লক করে দেয় আপনি কীভাবে আনব্লক করবেন আপনার ফোন থেকেই। কাজটি খুবই সহজ, তার জন্য আপনার ফোন থেকে সরাসরি ইমো অ্যাপটি ওপেন করে নেবেন, ওকে? আমি এখান থেকে সরাসরি ইমোতে চলে যাচ্ছি। ইমোতে আসার পর যে আপনাকে ব্লক করেছে সরাসরি তার আইডিটি ওপেন করে নেবেন। আইডিটি ওপেন করার পর এখানে অবশ্যই কনভারসেশন থাকতে হবে, ওকে? আমরা কী করবো, এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিব। সরাসরি আমরা এখান থেকে একটি স্ক্রিনশট নিব, ওকে? আমাদের এই চ্যাট লিস্ট থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে উপরে দেখুন থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট আমরা থ্রি ডট লাইনে প্রেস করবো। থ্রি ডট লাইনে প্রেস করার পর এখান থেকে আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিব, ওকে? তবে এখানে একটা শর্ত রয়েছে, অনেকের আইডিতে প্রাইভেসি দেওয়া থাকে, যার কারণে তাদের প্রোফাইল থেকে স্ক্রিনশট নেওয়া যায় না, ওকে? এরপর আমরা এই আইডির যে প্রোফাইল রয়েছে প্রোফাইলে চলে যাবো। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে একটি স্ক্রিনশট নিব। অবশ্যই এখানে নাম্বার শো করে থাকতে হবে, যদি নাম্বার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আনব্লক করা পসিবল হবে না, ওকে? জাস্ট আমরা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিব। টোটাল আমরা তিনটা স্ক্রিনশট নিয়েছি, ওকে? এখন আমরা এখান থেকে ব্যাক করে আমরা আমাদের যে ইনবক্স রয়েছে ইনবক্সে চলে আসলাম। এখানে আসার পর নিচে দেখুন প্লাস আইকন রয়েছে, আমরা সরাসরি চলে যাব প্লাসে। প্লাসে যাওয়ার পর নিচে দেখুন মোর অপশন রয়েছে, জাস্ট আমরা এই মোর অপশনে প্রেস করে দিলাম। এরপর আমাদের সামনে একটি অপশন চলে আসছে, সেটা হচ্ছে হেল্প অ্যান্ড ফিডব্যাক। জাস্ট আমরা হেল্প অ্যান্ড ফিডব্যাকে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। এরপর আমরা আবার স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখুন আবার একটি অপশন রয়েছে ফিডব্যাক সেন্টার, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার পর আবার উপরে দেখুন ফিডব্যাক অপশন রয়েছে, জাস্ট আমরা ফিডব্যাকে প্রেস করে দেবো। প্রেস করার পর এখানে আমাদের অনেকগুলো টাইপ রয়েছে, আমরা কোন ইস্যুটা সাবমিট করতে চাচ্ছি। এখানে দেখুন আমাদের অনেকগুলো ইস্যু টাইপ রয়েছে, আমরা এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্ট অপশন রয়েছে, অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব, ওকে? অ্যাকাউন্টটা ট্যাপ করার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে, এখানে আমাদের ইস্যু ডিসক্রাইব করতে হবে। এখানে কি ডিসক্রাইব করবেন সেটাও আমি দেখে দিচ্ছি। তার আগে আমি এখানে দেখে দিচ্ছি, এখানে দেখুন অ্যাটাচ রিলেটিভ স্ক্রিনশট, এখানে আমরা সর্বোচ্চ পাঁচটি স্ক্রিনশট নিতে পারবো। আমরা কয়টা স্ক্রিনশট নিয়েছি? তিনটা। আমরা এখানে তিনটা স্ক্রিনশট প্লাস আইকনে ট্যাপ করে এখানে অ্যাটাচ করে দেবো। জাস্ট প্লাসে প্রেস করলাম, নিচে দেখুন আমরা এখানে অ্যালাউ করে দিই। অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখুন মিডিয়া পিকার রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমরা আমাদের গ্যালারি থেকে স্ক্রিনশটগুলো নিয়ে আসবো, ওকে? এখানে দেখুন আমি সর্বপ্রথম কোন স্ক্রিনশটটা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কনভারসেশনের স্ক্রিনশট, জাস্ট এটা দিয়ে দিলাম, ওকে? স্ক্রিনশটটি এখানে চলে আসার পর আমরা আবার প্লাসে প্রেস করবো। প্লাসে প্রেস করার পর আমরা মিডিয়া পিকারে চলে গিয়ে আমরা এখন নিব প্রোফাইলের স্ক্রিনশট, ওকে? জাস্ট আমরা থ্রি ডট লাইনে প্রেস করে যে প্রোফাইল পেয়েছিলাম সেই স্ক্রিনশট দিলাম। এরপর আবার এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আবার মিডিয়া পিকারে চলে এসে আমরা এখান থেকে সর্বশেষ যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটা হচ্ছে প্রোফাইলের স্ক্রিনশট, ওকে? এরপর আমরা কি করবো, এখানে আমাদের ইস্যু ডিসক্রাইব করতে হবে, কি এখানে লিখবো চলুন সেটা দেখে নেওয়া যাক। আমি কিন্তু অলরেডি নোট করে রেখেছি, জাস্ট এখানে আমি পেস্ট করে দিব।
এখানে দেখুন আমার কিছু টেক্সট রয়েছে, আমি এটা নোট করে রেখেছি, লেখা আছে imo unblock text. Okay, dear imo team, something problem, I can't send message my friend, I am sure that my friend block me, please unblock automatic and I want send him message, thank you. Okay, just আমরা এই যে টেক্সটটা রয়েছে এটা আমরা এখান থেকে কপি করে নেব। আপনারা এই টেক্সট কোথায় পাবেন? আপনারা যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখুন টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে আমি এই টেক্সটগুলো দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। ওকে, সো এখন আমি চলে যাচ্ছি আবার আমাদের ইমোতে। ইমোতে আসার পর আমরা এখানে আমাদের ইস্যুটা ডিসক্রাইব করবো। এখানে দেখুন আমাদের স্ক্রিনশট কিন্তু তিনটা দেওয়া হয়েছিল। এরপর এখানে দেখুন ইস্যু ডিসক্রিপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করব। প্রেস করে আমাদের যে ইস্যুটা রয়েছে সেটা এখানে পেস্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে একটি স্পেস দিয়ে দিলে ভালো দেখা যায়। ওকে, সো আমাদের কাজ এখন শেষ। এরপর আমাদের আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখুন ডেট অফ প্রবলেম, এখানে প্রেস করে আমরা একটা ডেট দিয়ে দিব। ওকে, এখান থেকে আমরা ধরুন আজকে ডেটটা দিয়ে দিলাম, যে কোনো একটা ডেট দিতে পারেন। ওকে, এরপর এখানে দেখুন ইমেল রয়েছে, ইমেলে প্রেস করে একটি ইমেল দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে ইমেল সেকশন রয়েছে, আপনারা চাইলে এখানে ইমেল দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটার মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই। ওকে, এরপর আমরা এখান থেকে কী করবো, নিচে সাবমিট অপশন রয়েছে, সাবমিটে প্রেস করবো। তার আগে তিনটি শর্ত আপনাদের অবশ্যই মানতে হবে। প্রথমত, আপনাকে যে ব্লক করেছে তাকে যদি আপনি ব্লক করে দেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইস্যু ডিসক্রাইব করেও আনব্লক করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনাকে ব্লক করার পর আপনি যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এখানে অ্যাপ্লাই না করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আনব্লক হবে না। তিন নাম্বার শর্ত, আপনাকে ব্লক করার পর আপনি যদি এই কনভারসেশন ডিলিট করে দেন বা কনভারসেশন না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এই তিনটি শর্ত মেনে তারপর এখানে আপনারা সাবমিট করবেন। ওকে, আমার এখানে কাজ শেষ। এখন কী করবো, নিচে সাবমিট অপশন রয়েছে, জাস্ট সাবমিটে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে submit successful, thank you for your valuable feedback, we will reply to you within three days. অর্থাৎ তিন দিনের মধ্যে তারা আমাদের জানিয়ে দিবে আমরা যে ইস্যু সাবমিট করেছি আসলে এটা গ্রান্টেড হবে কিনা বা হয়েছে কিনা। ওকে, যদি তিন দিনের মধ্যে তারা আনব্লক করে দেয় সেক্ষেত্রে আনব্লক হলো, অন্যথায় আনব্লক হওয়ার পসিবিলিটি খুবই কম। আর এটা সম্পূর্ণ নির্ভর করবে ইমো টিমের উপর। যেহেতু আমাদের এখানে সাপোর্ট টিম রয়েছে, আমরা সাপোর্ট টিমকে মেসেজ দিয়ে জানাতে পারি আমাদের সমস্যাগুলো। আর এই বাকি যে কাজগুলো রয়েছে এটা ইমো টিম করে দেবে। তারা যদি চায় আনব্লক করে দিতে সেক্ষেত্রে আনব্লক হবে, অন্যথায় কিন্তু আনব্লক হওয়ার পসিবিলিটি খুবই কম। যারা মেসেঞ্জার থেকে, WhatsApp থেকে, এমনকি Tiktok থেকে আনব্লক করতে চান তারা আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখতে পাবেন। অলরেডি আমরা তিনটি টপিকে তিনটি ডেডিকেটেড ভিডিও দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ইন ডিসক্রিপশনে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর অনেকেই কিন্তু বলেছেন পূর্বের ভিডিওতে যে তাদের আনব্লক হয়েছে, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটি ছিল। আশা করি আপনার এই ভিডিওটি অনেক উপকার আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্য উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।